প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। syltv র প্রতিদিনের সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। প্রিয় দর্শক, দুঃখিত, আজকে আমাদের 15 মিনিট পরে করতে হচ্ছে অনুষ্ঠান অনিবার্য কারণবশত। প্রিয় দর্শক, আজকের সংবাদপত্র তিনটি পত্রিকা এসছে আমাদের পত্রিকায়: যুগান্তর জাতীয় পত্রিকা, sylhet মিরর স্থানীয় দৈনিক এবং ৭১ কথা। আজকে যথারীতি আমাদের স্টুডিওতে একজন অতিথি আছেন, আমন্ত্রিত অতিথি রোটারিয়ান রীনা কর্মকার। রীনা কর্মকার একজন শিক্ষাবিদ, সহসভাপতি বাংলাদেশ মহিলা পরিষদ sylhet. আপনাকে অনেক অনেক ধন্যবাদ রীনা কর্মকার।
আপনাকেও ধন্যবাদ।
অনুষ্ঠানটি পরিকল্পনা হচ্ছেন শেখ নূরুল ইসলাম, আর মালঞ্চ বুক সেন্টারের সৌজন্যে অনুষ্ঠানটি আজকে সম্প্রচারিত হচ্ছে। মালঞ্চ বুক সেন্টার, রাজা ম্যানশন, দ্বিতীয় তলা, এর স্বত্বাধিকারী জনাব অধ্যাপক আব্দুল লতিফ সাহেবকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। মালঞ্চ বুক সেন্টারের কিছু বৈশিষ্ট্য তুলে ধরা উচিত বলে মনে করি। একটি প্রতিষ্ঠান, এখানে অত্যন্ত দুষ্প্রাপ্য বইগুলো এখানে পাওয়া যায়। এছাড়া মেডিকেল ইউনিভার্সিটির বই সহ নানাবিধ বই পাওয়া যায়, প্রচুর অনুবাদ বই এখানে পাওয়া যায়। ধন্যবাদ আবারও দিচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মালঞ্চ বুক সেন্টারকে আমাদের সাথে সম্পৃক্ততা থাকার জন্য। প্রিয় দর্শক, আজকে আমি হাতে নিচ্ছি প্রথমেই দৈনিক যুগান্তর। যুগান্তর পড়ার আগেই আজকে দিন তারিখটি জানিয়ে দিচ্ছি। আজ 19 জানুয়ারি 2026, 5 মাঘ 1432 বঙ্গাব্দ, 29 রজব 1447 হিজরি। পত্রিকার শিরোনাম পড়ব এখন। আপিল নিষ্পত্তি শেষ ইসিতে, 24 দ্বৈত নাগরিকের 21 জনই বহাল। নির্বাচন কমিশনের খুব সুন্দর একটা হালচাল দেখতেছি আমরা, যারাই অ্যাপ্লিকেশন করেছে তারা বহাল হয়ে যাচ্ছে আর কি, বেশিরভাগই।
বেশিরভাগই আর কি,
কাইকোবাদের সিদ্ধান্ত অপেক্ষমান, দুজনের প্রার্থিতা বাতিল। এখনো কিছু কিছু জটিলতা আছে, সেটাও হয়তো শেষ হবে আশা করি। আইন পারমিট করায় ঋণ খেলাপির মনে কষ্ট নিয়ে ছাড় দিয়েছি ইসি সানাউল্লাহ। ইসি সানাউল্লাহ আইন পারমিট করছে না, তারপরও কিন্তু একটা ছাড় উনি দিয়েছেন বলে এক বক্তব্য দিয়েছেন। মনোনয়নপত্র বৈধ করলাম, মানুষ হিসাবে করছি, ব্যাংকের টাকা ঋণ দিয়ে দিয়েন ইসি আব্দুর রহমান মাসুদ। যেন গল্পের মতো লাগে, আইনের ব্যত্যয় ঘটিয়েও গল্পের মতো করে বলছেন, মানবতা দেখাচ্ছেন এখানে। দেখা যাক এর পরিস্থিতি পরবর্তীতে যারা পায়নি তারা কি বলেন। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 90তম জন্মবার্ষিকী। 27 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা, ইসলামপন্থীদের ভোট এখন 3 বাক্সে। এখানে একটু বিশ্লেষণ আছে। হোঁচট খেলো জামাত, বাড়তি সুবিধা পাবে বিএনপি, শেষ মুহূর্তে এসে ব্যর্থ ওয়ান বক্স পলিসি। এক বাক্সে 3 জনের ভোট পাবে বলা হয়েছিল, সেটা আর হচ্ছে না।
এটা আপনি ব্যাখ্যা করবেন। গুমের শিকার 335 জন এখনো ফেরেননি, স্বজনের অপেক্ষায় প্রহর যেন শেষ হয় না। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত নেতাদের সাক্ষাৎ, একটি দলের প্রধানকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার অভিযোগ। আরো একটি খবর, মত বিনিময় সভায় তারেক রহমান নিরাপদ দেশ করতে ব্যর্থ হলে শোকগাথা চলতেই থাকবে। এতক্ষণ পড়ছিলাম যুগান্তরের প্রথম পৃষ্ঠা, আসছি শেষ পৃষ্ঠায়। যুগান্তরের শেষ পৃষ্ঠায় অর্থনৈতিক সংবাদ। এটা নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান খেলাপি ঋণ ছাড়লো 29,000 কোটি টাকা, অনেক লাম্পা পাহাড়। নাহিদ পাটোয়ারি মোস্তাফিজুরকে শোকজ, আচরণবিধি লঙ্ঘন করায় নির্বাচনের সময় যেটা হয়ে থাকে। ঢাকায় জমিদারি আমলের শেষ চিহ্ন শাহজাদা সাহেবের বাড়ির একটি দৃশ্য দেখানো হয়েছে। এখানে বিশেষ জনেরা এখন থাকে, বাড়ি ফার্নিচার সহ একটি ছবি এখানে ছাপা হয়েছে।
আচ্ছা,
আরো খবর, ভোটের খবর আবারও, বরিশালে 21টি আসন ভোট যুদ্ধে পিছিয়ে পড়ল চরমোনাই জামাত, অর্থাৎ এক বাক্সে ভোট না পাওয়ার কারণে বিএনপি এখন একটু গেম নিচ্ছে এখানে।
হুম, এগিয়ে গেছে,
জুলাই গণ অভ্যুত্থান নামক তাপস সহ 28 জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল। সুতা আমদানিতে বন্ড প্রত্যাহারের সুপারিশ। কবিরহাটে যুবককে পিটিয়ে হত্যা, ডাকাত আখ্যা দিয়ে মিষ্টি বিতরণ। কত অমানবিক, কত অমানবিক এগুলো, দুঃখজনক বলতে কি অমানবিক।
দুঃখজনক, অমানবিক।
ডাকাত আখ্যায়িত করে মিষ্টি বিতরণ করা হচ্ছে, অথচ বলা হচ্ছে সমাজে সুন্দরের জন্য, মানুষ মানুষের জন্য, কিন্তু এটা কি সেটাই হচ্ছে?
হ্যাঁ, মানুষ মানুষের জন্য। এখানে তো আইনের শাসন হচ্ছে না।
আইনের শাসন নেই। আরো খবর, ইরানের নেতৃত্ব পরিবর্তনের সময় এসে গেছে, ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক খবর, ইজি বাইকে চাপা দিয়ে বাস খাদে নিহত 6, 4 জেলায় সড়কে আরো প্রাণহানি, 5 প্রাণহানি। গতকালকেও 5 জন প্রাণহানি sylhet এ হয়েছিল, আজকে আবার 4টি জেলার কথা বলা হয়েছে।
sylhet এও
আর একটি খবর পড়ে আমি আপনার কাছে আসছি, আজকে অতিথির কাছে আসবো। NIIR পুনর্বিবেচনের আশ্বাস তারেক রহমানের। বিএনপির গুলশান কার্যালয়ে
এমবিসি
এমবিসির প্রতিনিধি দলের সাথে আলোচনার বক্তব্য রেখেছেন। এই ছিল মোটামুটি যুগান্তরের শেষ পৃষ্ঠা। আসছি আজকের অতিথির কাছে খবরের বিশ্লেষণের কারণে। এটা দিয়ে শুরু করেন, যেহেতু ভোট সামনে, এই যে দ্বৈত নাগরিকের 21 জন বহাল হলো।
নির্বাচন
আমাদের জানা আছে যে যদি দ্বৈত নাগরিক প্রার্থী করতে পারবে না,
দ্বৈত নাগরিকত্ব থাকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। এখানে যেহেতু সর্বময় ক্ষমতার অধিকারী এখন ইসি, আমাদের সেখানে কোনো কথা নেই যে ইসি যেটা করবে সেটাই, যেহেতু সর্বময় ক্ষমতার অধিকারী তিনি বুঝেই করবেন। তবে এখানে আমাদের দেশের আইন অনুযায়ী যে দ্বৈত নাগরিকরা কখনোই নির্বাচন করতে পারে না। এখানে তারা কিছু কারণ দেখিয়েছেন যে দ্বৈত নাগরিকত্বের যে প্রমাণ পাওয়া যায়নি, অর্থাৎ সার্টিফিকেট তারা পায়নি যে তাদের নাগরিকত্ব বাতিল হয়েছে, কিন্তু তারা যে বাতিলের জন্য তারা কিছু সাবমিট করেছে, অর্থাৎ তারা যে ওখানে দরখাস্ত করেছিল যে আমরা নাগরিকত্ব বা ই করতে চাই, প্রত্যাখ্যান করে নিয়ে যেতে চাই, আমরা আমাদের দেশের নাগরিক, সেটা শুধু সাবমিট করার পরেই মানে পত্রিকার নিউজ অনুযায়ী তখন তাদেরকে বহাল করেছে। কিন্তু এখানে যে মনোনয়নপত্র বৈধ করলাম, মানুষ হিসেবে বলছি ব্যাংকের টাকা মানে ঋণ দিয়ে দিয়ে, এই যে এই জায়গাটা ঠিক আছে বলছেন তারা, কিন্তু
এইভাবে কি আইনের মধ্যে হয়? এটা ঋণ দিয়ে দিবেন, দিল না তখন কি হবে?
ঋণ খেলাপি তাদের প্রতিশ্রুতি, তাইলে যে কেউ আমরা আমাদের কথা হচ্ছে সেটা ঠিক আছে, ইসি তার ক্ষমতায় পারবে, সে যেহেতু তার এই ব্যাপারে তার সর্বময় ক্ষমতা, হ্যাঁ উদাহরণ হয়ে থাকবে।
তাহলে তো হলো না তো। কিন্তু এটা কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে।
এবং হ্যাঁ
আপনি যেটা বলছেন ইসি তার ক্ষমতা বলে করছে, ইসি করতেই পারে, কিন্তু এটা কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে এবং ভালো উদাহরণ নয়।
না সেটাই আমি বলতেছি, সে কথাটাই বলছি যে ইসি তার ক্ষমতা যেহেতু তার এই ব্যাপারে সর্বময় ক্ষমতার অধিকারী হচ্ছেন ইসি, সুতরাং সে করেছে।
জি,
কিন্তু আমাদের জনগণের কথা হচ্ছে যে তাইলে যে কেউ তো ঋণ খেলাপি যারা আছে তারা যে কেউ করতে পারে, তারা যে আবেদন করে তারা যে আমরা ঠিক আছে দিয়ে দেবো, যাতে একটা প্রতিশ্রুতি দিয়ে দিল, দিয়ে দিয়েছে, তাইলে ঋণ খেলাপি থেকে যে আমরা কিন্তু মানে ঋণ খেলাপিকে যে আমরা ঘৃণা করি অথবা ঋণ খেলাপি যে অনুচিত কাজ, সেই জায়গা থেকে কিন্তু আমরা সরে আসলাম। জনগণ যে মনে আমরা যারা মনে মানে মনে না, এটা নিয়ম হচ্ছে ঋণ খেলাপি না হওয়া। একজন স্বাভাবিক একজন সুনাগরিকের দায়িত্ব হচ্ছে ঋণ খেলাপি না হওয়া, সেই জায়গা থেকে কিন্তু আমরা সরে আসলাম। এবং পরবর্তীতে এইটা নিয়ে হ্যাঁ
নির্বাচনে দাঁড়াতে গেলে আপনার থেকে বলছি, নির্বাচনে দাঁড়াতে গেলে যে ক্যাটাগরি গুলো দরকার, আগামীতে কিন্তু এটা হালকা হয়ে গেল তখন এই উদাহরণটা টেনে আনা হবে।
তার মধ্যে হ্যাঁ এটাই আমি বলছি যে আগামীতে সেই জায়গাটা চলে আসবে। সুতরাং এটা মানে আপাত দৃষ্টিতে খুব একটা আমাদের ভালো লাগলো না, এটাই বলা যায়।
আরেকটি নির্বাচনের একটা জোরালো খবর এটা আর কি বলবো যে ইসলামপন্থীরা চেয়েছিল তিন দলের ভোট একই বাক্সে আসবে, সেটা এখন তিন বাক্সে চলে যাচ্ছে।
বললেন। হ্যাঁ হুম
ইসলামপন্থীদের ভোট এখন তিন বাক্সে যাচ্ছে। এতে করে নির্বাচনের যে কি বলবো এটা মঞ্চ কিংবা একত্রীভূতকরণ ইত্যাদি ইত্যাদি কিন্তু আর থাকলো না।
তার মানে আলাদা আলাদা ভিন্নতা এসে গেছে।
সেই ক্ষেত্রে নির্বাচনের প্রভাবটুকু কিভাবে আপনি বিশ্লেষণ করতে পারেন, কি হচ্ছে এটা?
এখানে আমি আমার আমার বিশ্লেষণ যে তাদের এটা যারা রাজনৈতিক দলের তাদের জন্য অসুবিধা হতে পারে যে আমরা একত্রে তিন দল যদি একত্রে থাকি তাহলে আমাদের শক্তিটা বাড়ে, কিন্তু জনগণের যে শক্তি তারা হচ্ছে যারা যে দলে আছে সেই দলেই যদি আলাদা আলাদা হয় তাইলেই তো বেটার।
এটা জনগণের জন্য যেটা প্রবলেম কিছু নয়,
হ্যাঁ হ্যাঁ না জনগণের জন্য কোনো প্রবলেম না।
আসলে এটা হওয়ার কথাও না।
হ্যাঁ সেটাই তাদের রাজনৈতিক তাদের দৃষ্টিভঙ্গি তাদের যে হ্যাঁ
তারা যেটা সুবিধা নিতে পারতো সেই সুবিধাটা তারা নিতে পারবে।
নিতে পারলো কি পারলো না তারা বুঝবে, কিন্তু এটা আমাদের জন্য তারা কি সুযোগ দেয়, এটা ফ্যাক্টর না, জনগণের কোনো ফ্যাক্টর মনে করি না।
অর্থাৎ জনগণের এটা কোনো মনে করছেন। অন্য খবরে আসি আমরা, এই যে নিরাপদ দেশ করতে ব্যর্থ হলে শোকগাথা চলতেই থাকবে, অর্থাৎ যে শোকগাথাটা আছে যদি রাষ্ট্র ব্যবস্থা যদি নিরাপদ করতে না পারে, তারেক রহমানের কথাটি কিন্তু অত্যন্ত ভালো কথা, কিন্তু এটা কি জি
এটা জেনারেলি এটা কিন্তু মানে নিরাপদ দেশ না গড়তে ব্যর্থ হলে শোকগাথা চলতে থাকবে, এটা তো স্বাভাবিক কথা এবং এইটাই বাস্তবতা। যদি নিরাপদ, কারণ প্রত্যেকেই চায় একটা নিরাপদ দেশ, যে দেশে আমাদের বাক স্বাধীনতা থাকবে, যে দেশে আমার চলার স্বাধীনতা থাকবে, বলার স্বাধীনতা থাকবে, আমার মানে মনের কাজ স্বাধীনতা থাকবে, সেইটা হচ্ছে গিয়ে একটা নিরাপদ দেশ।
এটাই বাস্তবতা,
আমি যে কোনো সময় চলতে পারবো। এখানে ব্যর্থ হলে শোকগাথা, এই যে আপনি দেখেন ওই যে এর পাশাপাশি একটা খবর রয়েছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
স্বজনের অপেক্ষায় ওইটারই একটা খবরের অংশ,
এবং আমরা বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকেই কিন্তু দেখে আসছি, আমরা আশা করে চাচ্ছি যে নিরাপদ দেশ পাবো, এবং নিরাপদ দেশের জন্য কিন্তু 1971 সালে আমরা পাক বাহিনীর সাথে আমরা যুদ্ধ করেছিলাম, হ্যাঁ মুক্তি সংগ্রাম আমাদের হয়েছিল যাতে আমরা একটা নিরাপদ এবং স্বাধীন এবং আমাদের অধিকার পূর্ণ একটা দেশ পাই।
নিরাপদ বৈষম্য বিরোধী।
সেইখানে যদি সেইটা কিন্তু আমাদের পূরণ হয়নি, এখনো আমরা নিরাপদ নেই। কারণ পাশাপাশি একটা খবর আছে যে স্বজনদের অপেক্ষায় প্রহর যেন শেষ হয়নি, কতজন গুমের শিকার হয়েছে, কতজন দেখেন এই কিছুদিনের মধ্যে কি পরিমাণ মানুষ মারা যাচ্ছে, নদীতে লাশ ভেসে উঠছে, যেখানে সেখানে যে কোনো সময় মানুষকে মেরে ফেলা হচ্ছে, মবের শিকার হচ্ছে। সুতরাং নিরাপত্তা কিন্তু আমরা এখনো পাইনি।
আমরা এটুকু বলতে পারি মানে তারেক রহমানের কথাটি যথার্থ কথা এবং রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে তাদের এই কথাগুলো যেন বাস্তবায়িত হয়, জনগণ সেটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা হ্যাঁ আগামীতে যারা আমরা যা পাইনি সেটা নিয়ে যেন আমাদের দুঃখ করতে না হয়, আমরা যেন আগামীতে একটা নিরাপদ দেশ পাই, যারাই ক্ষমতায় আসুক আমরা জানি স্বচ্ছ ভোটের মাধ্যমে আমরা যেন নিরাপদ দেশ চাই।
সেটাই। আমি আবার অতিথির কাছে একটা বলছি যে কথাটা অত্যন্ত সুন্দর একটা কথা বলছে তারেক রহমান তনয়া, ভিন্ন মতের হলেও একসঙ্গে আলাপ গণতন্ত্রের অংশ, সুন্দর একটি কথা বলছে।
হ্যাঁ ধন্যবাদ আর কি, যাই হোক।
এখনো কিন্তু জাইমা রহমান তারেক রহমানের সন্তান, মানে এই এখনো ম্যাচিউরড না, এখনো কিন্তু রাজনীতির সাথে সেইভাবে সম্পৃক্ত হয়নি, কিন্তু কথাটুকু যেটা বলেছে অত্যন্ত একটি বড় মাপের কথা বলেছে।
রাজনীতি আমার যে মানে রাজনীতি বলেন পারিবারিক যে কোনো জায়গার, বিশেষ করে রাজনীতিতে পরমত সহিষ্ণুতা একটা দেশের জন্য, যেমন একটা পরিবারের জন্য, সমাজের জন্য এবং দেশের জন্য পরমত সহিষ্ণুতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এখানে হচ্ছে যে কোনো গণতান্ত্রিক দেশে, যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় ভিন্ন মতের কথা অবশ্যই শুনতে হবে। কারণ কি, ভিন্ন মত বলেই যে তাকে সেটা সঠিক হবে না তা নয়।
না, আমি কথাটা বলছি, কথাটি অত্যন্ত ম্যাচিউরড, অল্প বয়সে প্রথম রাজনীতির অঙ্গনে এসে এক ধরনের এত সুন্দর একটি কথা বলেছে।
সেটাই বলতেছি, সেটাই বলছি, সেটা সে অনুভব করতে পেরেছে, সে বুঝতে পেরেছে যে না, এটা ভিন্ন মতের গণতন্ত্রের যে আসল সৌন্দর্য সেটা হচ্ছে ভিন্ন মতকে সম্মান করা।
জি না, এই বক্তব্যকে জাইমা রহমানকে আমরা অভিনন্দন জানাই।
সেটা জাইমা রহমানকে ধন্যবাদ এর জন্য, ধন্যবাদ।
শেষ পৃষ্ঠায় আসি, আমরা কথা বলি একটু আরো, যেহেতু আরো দুটি পত্রিকা আমাদের হাতে আছে। এখানে একটি কথা, কবিরহাটে যুবককে পিটিয়ে হত্যা, ডাকাত আখ্যা দিয়ে মিষ্টি, যেটা পড়ার সময় বলছি অমানবিক, এটা একটু ব্যাখ্যা আপনি বিশ্লেষণ করেন।
আচ্ছা, আচ্ছা দেখেন, এটা এখানে বিএনপির বৈঠকে মূল কথা হচ্ছে বিএনপির বৈঠকে বাক বিতণ্ডা, তারপরে হচ্ছে কবিরহাটে যুবককে পিটিয়ে হত্যা, ডাকাত আখ্যা দিয়ে মিষ্টি বিতরণ। মানে কত অমানবিক, অমানুষ হলে এটা সম্ভব। কার সাথে কি হয়েছে সেটা বিষয় না, সেইভাবে এইটা যে একের পর এক এইভাবে সন্ত্রাসী ডাকাত আখ্যা দিয়ে অথবা মানে ছেলে ধরা আখ্যা দিয়ে অথবা মানে ছিনতাইকারী আখ্যা দিয়ে পিটিয়ে, এটা হ্যাঁ এবং তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কি করে?
এটা একটা পরিকল্পিত করা হলো কিন্তু আসলে।
আমাদের আইন শৃঙ্খলা কোথায় নেমে গেলে এরকম,
তারেক রহমান সাহেবের এই বক্তব্য কোথায়, আর এখানে কি হলো, কি ঘটনাটা, এটা যদি এখনই টেনে ধরতে পারেন উনি, আগামীতে দেশ গড়ার জন্য অনেক সহজ হবে বলে আমার মনে হয়।
সেটাই বাস্তবে। এবং আমাদের অবশ্যই
আর একটি কথা, যেটা ওই যে তিন দলের ভোট এক জায়গাতে না পারায় ভোট যুদ্ধে পিছিয়ে পড়লো চরমোনাই এবং জামাত, বরিশালের চিত্র তুলে ধরা হয়েছে এখানে।
এটা তো সমগ্র দেশের ব্যাপার, এটা তো রাজনৈতিক ব্যাপার, তারা পিছিয়ে পড়েছে তাদের রাজনৈতিক কারণে, সেটা তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নেই।
অনেক অনেক ধন্যবাদ অতিথিকে।
ওখানে দেখেন আমাদের বিশেষ করে ঋণ খেলাপি নন আর্থিক প্রতিষ্ঠান, এটা আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ যে ঋণ খেলাপি ঋণ ছাড়ালো 29,000 কোটি টাকা।
আর হ্যাঁ হ্যাঁ, এটা একটু অর্থনৈতিক ব্যাপার, এটা বিশেষ।
মানে যেখানে আমাদের দেশে এখন তো দেখেন রেমিটেন্সের উপরে প্রায় সময় আমি রেমিটেন্স যোদ্ধাদের সেলুট জানাই, তারা দেয়, কিন্তু এই যে খেলাপি ঋণ, এই 29,000 কোটি টাকা সাধারণ পাবলিক নেয়নি, যারা বড় প্রতিষ্ঠান আছে তারাই টাকাগুলো নিয়েছেন। তাহলে পাবলিকের যদি 1,000 টাকাও থাকে তার ঘরের চাল খুলে আনা হয়, তাদের চাল খুলে নিয়ে যাওয়া হয়, তাদের ঘরের হাঁড়ি পাতিল নেওয়া হয়, কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে
আসলে ম্যাডাম এইগুলো বাংলায় বলছি, এটা এই টাকাগুলো দেওয়ার জন্য বোধহয় নেওয়া হয় না, এটা নেওয়ার জন্যই নেওয়া হয়, এইরকমই কিন্তু চিত্রটা ফুটে উঠেছে এখানে।
দেওয়ার জন্য মনে হয় না ফুটে উঠছে।
1002 কোটি, 29,000 কোটি টাকা, এটা কি চারটিখানি কথা? এটা খবর যখন পত্রিকায় এসছে, সাংবাদিকেরা যখন এটা তুলে ধরেছে, আগামীতে তারা দায়িত্বশীল আছেন এ ব্যাপারে, আইন শৃঙ্খলা সহ দায়িত্বশীলেরা এটাকে পর্যবেক্ষণ করবেন।
এটা এভাবে চলতে থাকলে দেশ একসময় তো খালি হয়ে যাবে। অবশ্যই অবশ্যই এই ব্যাপারে একটা
এটা ধন্যবাদ অতিথি। আমরা স্থানীয় পত্রিকা এখনো পড়া হয়নি। প্রিয় দর্শক, আমরা সিলেটের স্থানীয় পত্রিকার দিকে এখন অগ্রসর হচ্ছি। আর স্থানীয় পত্রিকা প্রথমে নিচ্ছে sylhet মিরর। sylhet মিররের প্রথম খবর যেটা পড়ে শোনাচ্ছি, ওসমানীর চিকিৎসকরা কাজে ফিরবেন আজ। এটা গতকালকে ছিল, তারা বিরতির দিকে যাচ্ছে, আলোচনায় কাজ হয়েছে। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুমকি এনসিপির। আরো খবর, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সাবি প্রশাসনের সমন্বয় সভা অনুষ্ঠিত।
আরো খবর, কারখানায় বিস্ফোরণে শ্রমিকের মৃত্যু, দগ্ধ 3। এই ধরনের ঘটনা কিন্তু প্রায় কারখানায় হচ্ছে আর কি।
প্রায় হচ্ছে।
প্রার্থিতা ফিরে পেলেন এনসিপির এহতেশাম। দুই দফা দাবিতে শিবির প্যানেলের সংবাদ সম্মেলন, শাকসু নির্বাচন। sylhet বিএনপি জমিয়তের যৌথ সভা, সব আসনে জোটের প্রার্থীর বিজয় নিশ্চিত করতে হবে। শহরের মতো আধুনিক গ্রাম গড়ে তুলতে হবে, আরিফুল হক চৌধুরী। গ্রাম থেকে যেহেতু নির্বাচন করছেন, সুন্দর আশা আকাঙ্ক্ষার কথা উনি ব্যক্ত করেছেন।
না, আমি এটা ভালো করছেন যে শহরের মতো, আমার এখানে একটা মত আছে যে শহরের মতো আধুনিক গ্রাম, হ্যাঁ এটা কিন্তু ভালো জিনিস যে আধুনিক তার সুযোগ সুবিধা পাবে, কিন্তু শহরের গ্রামের সৌন্দর্যটা গ্রামের প্রাকৃতিক আধুনিক গ্রাম, সেখানে সব সুযোগ সুবিধা, যেমন বিদ্যুৎ থাকবে, হ্যাঁ
আধুনিক গ্রাম, আধুনিক গ্রাম আমি বলি, অন্যান্য যে উন্নত কান্ট্রিতে কিন্তু গ্রামে যাওয়ার পরে বোঝা যায় না এটা গ্রাম।
তো গ্রাম,
বিশেষ করে আমি লন্ডনের বিভিন্ন গ্রামে ঘুরেছি, ওই শহরের সুবিধা অসুবিধা সবকিছুই গ্রামে।
হ্যাঁ অবশ্যই যেমন বিদ্যুৎ থাকতে হবে, যেমন শহরে আছে রাস্তাঘাট থাকবে, সেটা থাকবে, এটা ভালো অবশ্যই।
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়াও রাস্তাঘাটের অবস্থা খুবই যাক, আরিফুল হক চৌধুরীর এই কথা যেন আগামীতে জনগণ পায়, এটা প্রত্যাশা জনগণের। আর প্রার্থিতা ফিরে পেলেন এনসিপির এহতেশাম। শেষ পৃষ্ঠায় আবার আসছি, sylhet মিররের শেষ পৃষ্ঠা। যেভাবেই হোক ভালো নির্বাচন করতে হবে, প্রধান উপদেষ্টা, সব কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর আশ্বাস। শিক্ষায় বিনিয়োগ করলে সুযোগ সুফল পাওয়া যায়, শাবিপ্রবি উপাচার্য। তাওহিদের সেঞ্চুরিতে রংপুর ও সাইফের 50-তে ঢাকার জয়। খেলার খবর। তারেক রহমানের sylhet সফর সফলে যুবদলের সভা। দেশের শিক্ষাক্ষেত্রে পরিকল্পিত উন্নয়ন সাধিত হবে, খন্দকার মুক্তাদির। আরো খবর, সুনামগঞ্জের ডিসির বিরুদ্ধে আদালত অবমাননার রুল, জাদুকাটা নদী ও পরিবেশ রক্ষা এই প্রকল্পে বক্তারা বলেছেন।
হুম
তারেক রহমানকে স্বাগত জানিয়ে নগরে মিছিল, যেহেতু 22 তারিখে মিটিং হবে।
হুম হুম আমরা এইটা থেকেই শুরু করে দিই।
একটা ম্যাডাম এই কথাটা একটু বলি, তারেক রহমানের এই সভাটা কিন্তু একটা ভিন্ন মাত্রা নিয়েছে এবার। সকাল 10টায় sylhet এ কোনো রাজনৈতিক জনসভা, this is the first time. এটা একটা অবজারভেশন করার মতো জিনিস।
ও
আমরা দেখবো এই সভায় কিরকম উপস্থিতি আসে, সকাল 10টায় মানুষের সমাগম কেমন হয়, এটা দেখার অপেক্ষা কিন্তু sylhet এর জনগণ।
আচ্ছা, মানে
এই ছিল মোটামুটি মিলনের প্রথম পাতা শেষ পৃষ্ঠা। অনেক ব্যাখ্যা করেছেন আপনি। তারপরে এই যে কলকাতায়
এই যে দেখেন এখানে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুমকি এনসিপি, মানে নির্বাচনটাকে তারা কমিশনে বিএনপি প্রার্থীদের অন্যায্য নিয়ম বহির্ভূত সুবিধা দিচ্ছে বলে অভিযোগ তুলে তারা সরে দাঁড়াবার।
জি
আমি মনে করি কোন দলকেই শুধু মানে আমরা এটা জানি না কিরকম তারা তা বলছে অন্যায্য বা তাদেরও ব্যাপারেই হোক বা অন্য কোনো, হ্যাঁ সরে যাচ্ছে তারা তাদের মতো করে, কিন্তু আমরা চাই সুষ্ঠু নির্বাচন, আমরা সুষ্ঠু নির্বাচন হোক এটা না।
তাদের মতো করে হচ্ছে না বলেই তারা সরে দাঁড়াতে চাচ্ছে। সুষ্ঠু নির্বাচনের জন্য এখানে বলেছে, সিইসি বলেছে যেভাবেই হোক ভালো নির্বাচন করতে হবে।
হ্যাঁ এটাই আমি বলতে চাচ্ছি।
প্রধান উপদেষ্টা কিন্তু বলছেন।
আমরা কিন্তু এতদিন অপেক্ষা করা, আমরা যে একটা পরিবর্তন আসছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আমরা একটা চেয়েছি বৈষম্যহীন সমাজ, সেখান থেকে আমরা কতটুকু পেয়েছি না পেয়েছি আমরা সবাই সেটা জানি, দেশবাসী জানে, কিন্তু আমরা চাই নির্বাচনটা অন্তত ভালো হোক এবং সেখানে বৈষম্যহীন নির্বাচনই হোক। আর ভালো প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা যে বলেছেন যে একটা ভালো নির্বাচন উপহার দিতে চাই, এটা প্রকৃতপক্ষেই ভালো হোক, যাতে নিরপেক্ষ নির্বাচন যদি হয়, স্বচ্ছ নির্বাচন যদি হয়, এবং আমরা এই যে যারা নির্বাচনী প্রতিশ্রুতি যারা দিচ্ছেন, তাদের যদি প্রতিশ্রুতি অনুযায়ী তারা সত্যিকার কাজ করেন, তাইলে আমার মনে হয় যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলটা পাবো এবং নাগরিক সুবিধা পাবো।
অনেক অনেক ধন্যবাদ। একটা খবর এখানে যে সুনামগঞ্জে আইন শৃঙ্খলা কিন্তু একেবারে যে নাই নাই তা না। এখানে দেখেন সুনামগঞ্জে ডিসির বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হয়েছে। এটা কি একটা ভালো দিক মনে হচ্ছে না আপনার?
জেলা প্রশাসন এটা ভালো দিক এরকম কিন্তু হচ্ছে, ভালো দিক আমি বলি এই যে রুল অবমাননার রুল হয়েছে, কিন্তু আমাদের কতজনের বিরুদ্ধে যে দেখেন না যে 24 জন দ্বৈত নাগরিকের তাই 21 জন পরে প্রার্থী পেয়েছে, এটা এরকম হচ্ছে।
তারপর আমরা মনে করবো যে ডিসির বিরুদ্ধে যখন আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে,
তো আইনের আদালত আমাদের আছে এবং আমরা কথায় কথায় কিন্তু আমরা দিয়ে দিই এক একটা কেস এক একটা।
সময় স্বল্পতায় আমরা আরেকটি পত্রিকার দিকে যাব।
হ্যাঁ, সুতরাং আমরা এইটা কতটা যায় এবং সঠিক হয় কি বিচার হয় সেইটা দেখা না পর্যন্ত কোনো কিছুই আমি এখানে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আরেকটি পত্রিকার কিছু বিশ্লেষণ শুনবো অতিথির কাছ থেকে। পত্রিকা বিশ্লেষণের আগে পড়ে শোনার চেষ্টা করছি আমি। আর একাত্তরের কথা, একাত্তরের কথায় প্রথম খুব বড় করে লাল কালি এটা লেখা হয়েছে, কেন হ্যাঁ ভোটের পক্ষে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকার, প্রেস উইং এর ব্যাখ্যা। এটা একটা প্রশ্নবোধক করে খবরটি পরিবেশন করা হয়েছে।
হ্যাঁ, এটা বলে ফেলি যে কেন কেন হ্যাঁ ভোটের পক্ষে প্রধান, হ্যাঁ এবং না যে ভোটের একটা ইয়ে দিয়েছে, সেখানে প্রধান উপদেষ্টা মহোদয় উনি হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছেন এবং কেন বলছেন এটা বিভিন্ন পত্রিকার নিউজ অনুযায়ী বিভিন্ন জায়গায় সমালোচনা হচ্ছে।
বলেন
এজন্য কি করেছে অন্তর্বর্তী সরকার প্রেস উইং একটা ব্যাখ্যা দিয়েছেন তাদের।
না, এটা আমরা অন্যান্য ব্যাখ্যা শুনি টিভিতে, এটা ওনার হচ্ছে নিয়ম হচ্ছে উনি ব্যবস্থা করে দিত, শুধু ভোটের ব্যবস্থা করে দিত, উনি পক্ষে না বিপক্ষে এ কথাটা বলার ইখতিয়ার রাখেন না বলে বিশ্লেষকেরা বলেন,
হ্যাঁ হ্যাঁ হুম না অবশ্যই। হ্যাঁ, না আমার সেটাই তো, কারণ হ্যাঁ ভোটের পক্ষে বলার তো কোনো মানে হ্যাঁ বা না ভোটের না, উনি ব্যবস্থা করবেন আর তারপরে জনগণ যেটা দেয়।
জনগণ সেটা বিচার করবে।
এটা এখানে যারা ব্যাখ্যা দিয়েছেন যে না এখানে সে যদি চুপ করে থাকে, নীরবতা পালন করেন, তাইলে সেটা সঠিক হবে না, একটা ব্যাখ্যা।
অনেক ধন্যবাদ, সুন্দর বিশ্লেষণ করেছেন। সাথে সাথে আমি আরো কিছু খবর পড়ার চেষ্টা করি।
কিন্তু আমরা মনে করি না যে
আমি সিলেটে মোটরসাইকেল দুর্ঘটনায় দুই ভাইয়ের মৃত্যু, অত্যন্ত মর্মান্তিক। একই পরিবার থেকে দুটি ভাইয়ের মৃত্যু একসঙ্গে, আমরা এই পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
একটা ঘটনা মামাতো ফুফাতো।
স্থগিত চেয়ে হাইকোর্টে রিট।
হুম হুম
ওসমানী হাসপাতালে ইন্টারনেট চিকিৎসার কর্মবিরতি প্রত্যাহার, ধন্যবাদ তাদেরকে। তারেক রহমানের নেতৃত্বে উন্নয়নের নতুন দিগন্তের সূচনা হবে আরিফুল হক চৌধুরী। ভোটারদের জন্য নির্বাচন কমিশনের 4 নির্দেশনা।
এটা শাকসু নির্বাচনের কথা।
আমি শেষ খবরটাও পড়ে শুনি, শেষ কথাটাও। তারেক রহমানের sylhet সফর ঘিরে এসএমপির মত বিনিময়, নিরাপত্তা দেওয়ার জন্যই সভা হয়েছে। বিএনপির প্রচার মিছিল কাল, তারেক রহমানের জনসভা। ট্রেনের ধাক্কায় খাদে পড়া হাতি 18 ঘন্টা পর উদ্ধার। সুনামগঞ্জের খবর, বিএনপির চূড়ান্ত মনোনয়ন, সুনামগঞ্জ 2 আসনে নাসির চৌধুরী। অনেক জল্পনা কল্পনার অবসান, উলট পালট উলট পালট হতে হতে শেষমেশ বর্ষিয়ান নেতা নাসির উদ্দিনকেই দেওয়া হলো।
পরে পরে
আমাদের নাসির উদ্দিন এই শেষ বয়সে একটি চমক লাগাবেন জনগণের, এটাই প্রত্যাশা রইল আর কি। আরো খবর, sylhet কৃষি বিশ্ববিদ্যালয়ে আন্তঃহল ক্রীড়া প্রতিযোগিতা শুরু, মৌলভীবাজার 2 আসনে বিএনপি প্রার্থীকে শোকজ। আরো একটি খবর পড়ে আমি অতিথির কাছে আবারও আসবো বিশ্লেষণের জন্য, খুব সংক্ষেপে বিশ্লেষণ করে নেবেন। সুনামগঞ্জ 5 আসনে জামাত প্রার্থীকে শোকজ, জামাত প্রার্থীর শোকজ এবং বিএনপিতে নাসির উদ্দিনের কথা বলা হয়েছে।
তো আমরা এখান থেকেই শুরু করে দিই। যেমন ট্রেনের ধাক্কায় খাদে পড়া হাতি 18 ঘন্টা পর উদ্ধার।
জি,
মানে আমার কাছে এটা কেন মানে প্রথমে ধরলাম, মানে আমার কাছে মনে হচ্ছে যে একটা হাতিকে উদ্ধার করতে যদি লাগলে 18 ঘন্টা, তাইলে যদি ভূমিকম্পের মতো ব্যবস্থা হয় তাহলে আমাদের দেশে কি অবস্থা হতে পারে? মানে আপনি চিন্তা করতে পারেন যে কিভাবে আমরা উদ্ধার কাজ চলবে।
আসলে আসলে
উদ্ধার কাজের আমি মনে করি না যে খুব একটা ই হয়েছে। দেখেন এইখানে sylhet মোটর সাইকেলের দুর্ঘটনায় দুই ভাইয়ের মৃত্যু, এটা অত্যন্ত খুবই মর্মান্তিক। এবং খবর অনুযায়ী দেখা যায় তারা অনেক রাতে, মানে রাত 12টার দিকে তারা বাইরে গেছে ব্যাডমিন্টন খেলতে। আর এখানে আমাদের মানে যারা যারা গিয়ে মানে হারিয়ে গেছে, মারা গেছে, তাদেরকে তো আমরা ফেরত পাবো না, কিন্তু আমরা মনে করি একটা মেসেজ দিতে চাই, হ্যাঁ, অভিভাবকদের একটু সচেতন হওয়া দরকার।
এবং অন্তত সচেতনতা,
অর্থাৎ এই ছেলেরা কেন রাতে এত রাতে বাড়ির বাইরে থাকবে, এবং অভিভাবকরা তারা ছোট বয়স থেকে যদি বাচ্চাদেরকে সে ধরনের শিক্ষা দেয় যে তারা কত কি করা উচিত বা কি না করা উচিত, তাহলে আরো এরকম না হতে
সুন্দর একটি কথা বলেছেন, তাদেরকে ফেরত পাবো না, কিন্তু তার জন্য এই ধরনের মৃত্যু না ঘটে তার জন্য গার্জিয়ান যারা তারা সচেতন হবেন।
হবে।
এই ছিল মোটামুটি খবর। আর একটি খবরের বিশ্লেষণ আপনি বলতে চেয়েছিলেন কবিতা,
না, ঠিক আছে, সময়
সময়ের অভাবে আর করা যাচ্ছে না। অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমাদের সময়ের স্বল্পতা, আজকে এমনিতে আমি বলেছি যে একটু আমাদের দেরিতে অনুষ্ঠান শুরু করতে হয়েছিল, আর অতিথি যতটুকুর মধ্যে অতটুকুর মধ্যে সুন্দর বিশ্লেষণ করেছেন, অতিথিকে ধন্যবাদ। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
পরিশেষে আরেকটি ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে সম্প্রচারে যিনি সহযোগিতা করলেন মালঞ্চ বুক সেন্টার, মালঞ্চ বুক সেন্টারের স্বত্বাধিকারী অধ্যাপক আব্দুল লতিফকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিন আবার এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।